হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের সর্বশেষ খবর, ফলাফল চব্বিশ নভেম্বরের মধ্যে। তো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগের যারা পরীক্ষা দিয়েছিলেন, যা তাদের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে চব্বিশ নভেম্বরের মধ্যে। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফলাফল চব্বিশ নভেম্বরের মধ্যে প্রকাশ করা হবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ সম্পর্কে এমনটাই জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সর্বশেষ খবর, ফলাফল চব্বিশ নভেম্বরের মধ্যে। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষার চূড়ান্ত ফলাফল চব্বিশ নভেম্বর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রকাশ করা হয় বলে জানা গেছে। দেশের পার্বত্য তিন জেলা বাদে একষট্টি জেলার প্রাথমিক নিয়োগের চূড়ান্ত মনোনীত তালিকা একসঙ্গে প্রকাশ করা হয় বলে অধিদপ্তর সূত্রে জানা গেছে। সম্প্রতি সাত নভেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রাথমিকের চলমান সহকারী শিক্ষক নিয়োগের ফলাফল সম্পর্কে এমন তথ্য দিয়েছেন। অধিদপ্তরের মহাপরিচালক শাহ রেজওয়ান হায়াত জানান, শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল বুয়েটের মাধ্যমে তৈরি করা হচ্ছে। দেশের বাষট্টি জেলা আয়োজিত মৌখিক পরীক্ষার ফলাফল বুয়েটে পাঠানো হয়েছে। পনেরো নভেম্বরের মধ্যে ফলাফল প্রকাশ করার চিন্তাভাবনা থাকলেও কাজ শেষ করতে দেরি হওয়ায় এ মাসের তৃতীয় সপ্তাহে প্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে অধিদপ্তরের মহাপরিচালক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ফলাফল পনেরো নভেম্বরের মধ্যে দেওয়া হবে বলে জানিয়েছিলেন। এবারের প্রাথমিক শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা তিন ধাপ অনুষ্ঠিত হয়েছে। ধাপে ধাপের ধাপে ধাপে নিয়োগ পরীক্ষার হলেও নিয়োগের চূড়ান্ত ফলাফল একসাথে দেওয়া হবে বলে তিনি জানান। তিন ধাপে মোট এক লাখ একান্ন হাজার আটশো পঁচাশি জন প্রার্থী লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন। এরপর লিখিত পরীক্ষা উত্তীর্ণদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হয়। এদের মধ্যে থেকে পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার জনকে নিয়োগ প্রদান করা হবে। তো বন্ধুরা, এটিই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। যারা প্রাথমিক শিক্ষক নিয়োগের নিয়ে যারা চেষ্টা করতেছেন বা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ফলাফলগুলোর জন্য যারা ওয়েট করতেছেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যেন প্রাথমিক শিক্ষকের কোনো আপডেট নিয়ে এসে নিয়ে আসলে আপনার সাথে সাথে পেয়ে যেতে পারেন। Thank you so much.